জয় হিন্দ, জয় ভারত। Defence & Geoplpolitics বাংলাতে আপনাদের স্বাগত।
আপনি যদি সত্যিকারের ভারতীয় হন, তাহলে আজকের এই ভিডিওটা দেখে ভারতীয় এয়ারফোর্সের জন্য গর্বে আপনার বুক ফুলে উঠবে। ভারতীয় বিমান বাহিনীর পাইলটদের কাছে কোনো চালাকি খাটে না। যদি কেউ মনে করে যে সে ভারতীয় পাইলটদের সামনে নিজের চালাকি দেখাতে পারবে, তবে এমন ভাবনা তার সবচেয়ে বড় মূর্খতা। নিজেদের বিমানের উপর ভারতীয় পাইলটদের নিয়ন্ত্রণ অসাধারণ। না, এই কথাগুলো আমি নিজের মন থেকে বানিয়ে বলছি না। ভারতীয় বিমান বাহিনী সম্বন্ধে এইসব কথা স্বয়ং ব্রিটিশ বিমান বাহিনী বলেছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি গ্যারেন্টি দিচ্ছি, আজকের এই ভিডিওটা দেখে ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান এয়ারফোর্সের জন্য গর্বে আপনার ছাতি চওড়া হয়ে যাবে। তো কিছুদিন আগেই ইউকের প্রাইম মিনিস্টার keir Starmer ভারতে এসেছিলেন প্রায় 125 সদস্যের একটি টিম নিয়ে, যেখানে তারা trade deal, technology and innovation, education, defence and security সহ নানা খাতে ভারতের সঙ্গে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ বিল্ড আপ করতে আগ্রহ প্রকাশ করেছেন। এর পরপরই আমাদের মোদিজি সাংবাদিক সম্মেলনে ঘোষণা করেছিলেন যে ভারতীয় এয়ারফোর্স ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সকে ট্রেনিং দেবে, যেটা কিনা আসলে একটা বিরাট বড় জিওপলিটিক্যাল ডেভেলপমেন্ট। কিন্তু কখনো ভেবে দেখেছেন, ইউকে রয়্যাল এয়ারফোর্স, যারা কিনা বিশ্বের অষ্টম শক্তিশালী এয়ারফোর্স, যারা সবসময় আমেরিকা, ফ্রান্স, ইতালি, জার্মানির মতো শক্তিশালী দেশগুলোর সঙ্গে ট্রেনিং করে, যাদের পাইলটদের কাছে অলরেডি শীর্ষস্তরে প্রশিক্ষণ রয়েছে, তারা স্পেশালি ভারতীয় এয়ারফোর্সের কাছ থেকে কেন ট্রেনিং নিতে আগ্রহ প্রকাশ করেছে? এর উত্তরটা বিশ্লেষণ করলে আপনি আমাদের এয়ারফোর্সকে নিয়ে গর্ব না করে থাকতে পারবেন না। আপনি হয়তো আন্দাজও করতে পারছেন না, গত এক দশকে আমাদের এয়ারফোর্স শক্তির দিক দিয়ে ঠিক কোন উচ্চতায় পৌঁছে গেছে যে আজ পশ্চিমা দেশগুলো আমাদের কাছ থেকে ট্রেনিং নেওয়ার জন্য আমাদের দুয়ারে এসে কড়া নাড়ছে। তো এর শুরুটা মূলত হয়েছিল 2015 সালে, যখন ইন্ডিয়ান এয়ারফোর্স আর ব্রিটিশ এয়ারফোর্স নিজেদের রুটিন জয়েন্ট এক্সারসাইজ করছিল। 10 দিনের এই জয়েন্ট এক্সারসাইজের সময় একটা ফ্রেন্ডলি ডগ ফাইটে ইন্ডিয়ান এয়ারফোর্স ব্রিটিশ এয়ারফোর্সকে 12-0-র ব্যবধানে হারিয়েছিল। হ্যাঁ, ঠিক শুনেছেন, 12-0-র ব্যবধানে। এটা একটা ফ্রেন্ডলি ডগ ফাইট হলেও ব্রিটিশদের কাছে এটা একটা বিরাট বড় হিউমিলিয়েশন ছিল। আমাদের ভারতের তরফ থেকে অংশ নিয়েছিল সুখোই 30 যুদ্ধবিমান, আর ব্রিটিশ এয়ারফোর্সের তরফ থেকে অংশ নিয়েছিল ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান। বাস্তবে সেখান থেকেই ব্রিটিশ এয়ারফোর্স বুঝে গিয়েছিল ভারতীয় পাইলটদের দক্ষতা। তারা বলেছিল, সুখোই 30-র কন্ট্রোলিংয়ে ভারতীয় পাইলটরা এতটাই দক্ষ যে তা দেখে তাদের চোখে বিস্ময় ঝলকে উঠেছিল। ভারতীয় পাইলটরা সুখোইকে এমনভাবে ঘুরিয়েছিল যে তা যেন কোনো ঠেলনা। এত ভারী এবং শক্তিশালী যুদ্ধবিমানকে যে এভাবে নাচানো যায়, তা তারা কল্পনাও করতে পারেনি। তারপর আসে অপারেশন সিন্দুর, যেখানে ইন্ডিয়ান এয়ারফোর্স পাকিস্তানের ভিতরে ঢুকে তাদের 12টা এয়ারবেস ধ্বংস করে দিয়ে এসেছিল, তাদের air defence system, nuclear base সম্পূর্ণ গুড়িয়ে দিয়ে এসেছিল। এতটাই দক্ষ সুনিপুণভাবে আমাদের পাইলটরাই এয়ার স্ট্রাইক করেছিল যে পাকিস্তানের নূর খান এয়ারবেসের 1 ফুট বাই 1 ফুট ভেন্টিলেশন শাফটের মধ্য দিয়ে ব্রহ্মস ভিতরে ঢুকে বিস্ফোরণ ঘটিয়েছিল। ভাবতে পারেন কতটা ওয়েল ক্যালকুলেটেড ও প্রিসাইজ স্ট্রাইক ছিল এটা। পাকিস্তান যতই অস্বীকার করুক না কেন, কিংবা সোশ্যাল মিডিয়ায় ভারতের কখনো পাঁচটা, কখনো ছটা, কখনো 100টা রাফেল ধ্বংস করেছে বলে দাবি করুক না কেন, পুরো দুনিয়া জানে সত্য কোনটা। ইন্ডিয়ান এয়ারফোর্সের এই বীরত্ব গোটা বিশ্ব দেখেছে আর অবাক হয়েছে। তাই বিশ্বের কোনো দেশ পাইলট ট্রেনিং নেওয়ার জন্য পাকিস্তানের কাছে যায়নি। অপারেশন সিন্দুরের পর চীনের কোনো মিসাইল বা এয়ার ডিফেন্স সিস্টেমের বিক্রি বাড়েনি, কিন্তু একাধিক দেশ ভারতের সাথে ডিফেন্স এক্সারসাইজ করতে আগ্রহ প্রকাশ করেছে। একাধিক দেশ ভারতের ব্রহ্মোস, আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে। এরপর আসে আমেরিকার F-35 fighter জেটের বিকল হয়ে কেরালার এয়ারপোর্টে এক মাস ধরে আটকে থাকার ঘটনা। ইউকেকে দেওয়া F-35 দিয়ে আমেরিকা একটু ভারতের এয়ারফোর্স আর এয়ার ডিফেন্স সিস্টেমকে পরীক্ষা করতে চেয়েছিল। তারপর যেটা হলো সেটা গোটা বিশ্ব দেখেছে আর মজা নিয়েছে। আর মনে মনে কোথাও না কোথাও ইন্ডিয়ান এয়ারফোর্স ইন্ডিয়ান টেকনোলজির প্রতি অব্যক্ত সম্মানে মাথা নত করেছে। আর এই সমস্ত ঘটনাবলী অবশেষে ব্রিটিশদের অহংকার চূর্ণ করে তাদেরকে আমাদের দরজা এনে দাঁড় করিয়েছে। আজ তারা আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে চায়, আমাদের সঙ্গে একসাথে মিলে মাল্টিরোল মিসাইল, 6G network develop করতে চায়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সেক্টরে কোল্যাব করতে চায়। কোথাও না কোথাও তারা স্বীকার করে নিয়েছে যে ভারতকে বাদ দিয়ে বা ভারতকে গুরুত্ব না দিয়ে এখন আর চলা সম্ভব নয়। আর দেখুন, তার পরপরই আন্তর্জাতিক মহলও ভারতীয় এয়ারফোর্সকে সেরার স্বীকৃতি দিয়ে দিয়েছে। Recently World Directory of Modern Military Aircraft কর্তৃক প্রকাশিত সর্বশেষ র্যাঙ্কিং অনুযায়ী ভারতীয় বিমান বাহিনী বর্তমানে বিশ্বের তৃতীয় শক্তিশালী বিমান বাহিনী হিসেবে পরিগণিত হয়েছে, যা চীনের পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সকে পেছনে ফেলেছে এবং আমেরিকা যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার পরেই স্থান করে নিয়েছে। প্রথমে ব্রিটিশ এয়ারফোর্সের দ্বারা ইন্ডিয়ান এয়ারফোর্সকে করা এই প্রশংসা, ফের ব্রিটিশ এয়ারফোর্সের ইন্ডিয়ান এয়ারফোর্সকে ট্রেনিংয়ের জন্য অনুরোধ করা এবং তারপরই WDMMA কর্তৃক ভারতকে বিশ্বের তৃতীয় শক্তিশালী এয়ারফোর্সের শিরোপা দেওয়া, এই সমস্ত কিছু নিছকই কাকতালীয় ঘটনা হতে পারে না। আমাদের সৈন্য, আমাদের বিজ্ঞানী, logistic support team, ground staff, সর্বোপরি আমাদের সরকার, প্রত্যেকের অক্লান্ত পরিশ্রম ও সদিচ্ছার ফল আজকের বিশ্বমঞ্চে ভারতের এই সম্মান। আজকের মতো এখানেই শেষ করছি। সত্যিকারের দেশভক্ত হলে কেউ জয় হিন্দ কমেন্ট না করে যাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।